নমস্কার নমস্কার, আমি দীপক সূত্রধর, Tomar Dipak। আমি কারো চটি চাটতে এখানে আসিনি, কারো দালালিও করব না। আমি সত্য কথা বলবো, তোমার জন্য বলবো। বন্ধুরা, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি এখন এই রাজ্যের জন্য আর বড় মা নয়। এখন এই রাজ্যের জন্য মমতা ব্যানার্জি বড় সমস্যা হয়ে গেছে। দক্ষিণ মালদার মোথাবাড়িতে হিন্দুদের ষাট থেকে সত্তরটা দোকান লুট করা হলো, বাড়িঘর জ্বালানো হলো, রাস্তায় দাঙ্গা চললো, গাড়ি ভাঙচুর করা হলো। কিন্তু মমতার পুলিশ মমতার পুলিশ নিশ্চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। কারণ তারা তখন নিশ্চয় কাত হয়ে শুয়ে পান চিবোচ্ছিল। হিন্দুরা মরছে, লুট হচ্ছে, আর প্রশাসন বলে এটা তো ছোট্ট একটি ঘটনা, এসব নিয়ে বেশি মাথা ঘামাবেন না, মা ভাববেন না। আর যদি বেশি ভাবেন তাহলে গাজার কেসে সব কটাকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। তাহলে ভাবুন বন্ধুরা, এই রাজ্য কোথায় গিয়ে পৌঁছিয়েছে। বন্ধুরা, আমি এইবার আসল ঘটনাটা আপনাদেরকে বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। বন্ধুরা, আজকের ক্লাসের বিষয় মমতা ব্যানার্জি কিভাবে তোষণের ওপর ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলো। <laughs> তিনি তো শুধু মুখ্যমন্ত্রী নন বন্ধুরা, তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, সংখ্যালঘু তোষণের ওপর পিএইচডি করেছেন। প্রথমে বন্ধুরা প্রথমে আপনারা কিছু ভিডিও চিত্র দেখুন, তারপর মূল আলোচনায় আমি ফিরছি। দেখুন কি পরিস্থিতি, এটাই নাকি এদের শান্তির ধর্ম, আর এখানে শান্তির বার্তা দিচ্ছে। অসহায় মানুষদের বাড়িঘর ভেঙে তাদের দোকানপাট লুট করে নিরহ মানুষদের কষ্ট দিয়ে এরা পিচাসের মতো আনন্দ পাচ্ছে, লাফালাফি করছে। এটাই এদের কোরআন শরীফে লেখা আছে। দেখুন, এটাই এদের কোরআন শরীফে লেখা আছে, মানুষকে কষ্ট দাও, সরকারি সম্পদ নষ্ট করো। কি আনন্দ পাচ্ছে এরা।
যা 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 যা, তোর গাড়ি হৃদয়।
যা ভাই, তুই কোন গর্তে গিয়ে লুকাস, তোকে খুঁজে বের করব।
আমি ভাই রোজা তো এত ক্লান্ত হয়ে আছি, আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই।
ভাই, একে একটু দেখে রাখুন, এর মুখটা ভালোভাবে চিনে রাখুন,
মোথাবাড়ি আসতে তোমাদের কি হচ্ছে ভাই? তোমাদের জন্য, মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো?
ঠিক আছে?
তোমরা মুসলমান না?
তোর তোকে খুব ভালোভাবে বাংলার মানুষ, বাংলার হিন্দু সমাজ তোকে খুব ভালোভাবে চিনে রাখলো।
তোমরা আসো না মাঠে, মাঠে আসতে কি হচ্ছে ভাই? কিসের হিন্দু বলতে কোনো থাকবে না শালা, মোথাবাড়িতে মুছে দে শালা।
ছাব্বিশে ভোটের পর তুই নিজেকে সামলে রাখিস।
জয় শ্রীরাম, গাড়ি ভরে দিব, জয় শ্রীরাম।
তখন তোর মা মমতা ব্যানার্জি আর তোর এই এখনকার পুলিশ প্রশাসন তোকে কিভাবে বাঁচায়, তোকে কিভাবে আগলে রাখে দেখে নেবে হিন্দু সমাজ। আপনারা ভিডিও চিত্র দেখলেন, আমি প্রথমে আপনার মতোই ভেবেছিলাম এটা বুঝি কোনো তামিল সিনেমার শুটিং চলছে, কিন্তু না, এটা সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ দক্ষিণ মালদার মোথাবাড়ির বাস্তব চিত্র। একটা ছেলে, বন্ধুরা কতটা স্পর্ধা, একটা ছেলে দাঁড়িয়ে বলছে কোনো হিন্দু থাকবে না এই মোথাবাড়িতে, জয় শ্রীরাম ঢুকিয়ে দেব।
হিন্দু বলতে কোনো থাকবে না সালা, মোথাবাড়িতে মুছে দে সালা। জয় শ্রীরাম গাড়ে ভরে দেবো, জয় শ্রীরাম।
বন্ধুরা ভাবতে পারছেন কতটা সাহস থাকলে কেউ এমন কথা বলতে পারে, কতটা স্পর্ধা হলে হিন্দুস্থানে বাংলার বুকে দাঁড়িয়ে বলতে পারে এখানে হিন্দুর ঠাঁই নেই, জয় শ্রীরাম ঢুকিয়ে দেব। বন্ধুরা এই ছেলেটাকে ভালো করে দেখুন, এই ছেলেটাকে ভালো করে দেখুন এবং চিনে রাখুন। তার কারণ এই যে সম্পূর্ণ ঘটনা সে ভিডিও রেকর্ড করেছে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তিনি সনাতন ধর্ম হিন্দু ধর্মাবলম্বীদের যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং সে যেভাবে হিন্দু সমাজকে ছোট করে দিয়েছে, হিন্দু সমাজকে হেয় করে দেখেছে, এটা খুবই লজ্জার বন্ধুরা। আর আমি মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলতে চাই, প্রশ্ন করতে চাই, আঙ্গুল দেখিয়ে প্রশ্ন করতে চাই, এখনো কেন এই ছেলেটাকে গ্রেপ্তার করা হলো না, জেল হাজতে কেন নেওয়া হলো না? যদি কোনো হিন্দু ভাই বন্ধু এই ঘটনা ঘটাতো, তিরিশ সেকেন্ডও সময় লাগতো না আপনার পুলিশের কাছে সেই হিন্দু সন্তানকে, হিন্দু ভাইকে, হিন্দু ছেলেকে গ্রেপ্তার করার জন্য। তাহলে এই মুসলিম ভাই এখনো কেন বাইরে বেরিয়ে আছে, ঘুরছে ফিরছে, আনন্দে উল্লাস করছে পিশাচের মতো? বন্ধুরা আপনারা এই ছেলেটিকে ভালো করে চিনে রাখুন, প্রয়োজন হবে এর মুখটা চিনে রাখুন। বন্ধুরা এই সকল জঙ্গির দল এত বড় সাহস স্পর্ধা পাবেই না বা কেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলে তারা যদি একদিন আন্দোলনের ডাক দেয় আপনারা নিজেদের সামলাতে পারবেন তো?
অশ্লীল কথা বলছেন, একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন। একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
তার মানে বন্ধুরা, তার মানে মুখ্যমন্ত্রী তাদেরকে সরাসরি বলছেন তোমাদের যা খুশি তাই করো, আমি কিছুই বলবো না, আমি তোমাদের পাশে আছি, সাথে আছি, ব্যাস।
যেমন মমতার কথা তেমনই কাজ বাংলার মানুষ গতকাল দেখল। বন্ধুরা, এই ভিডিওগুলো দেখাতে আর এই প্রসঙ্গে কথা বলতে নিজেকে খুব অসহায় লাগে, নিজেকে খুব কাপুরুষ কাপুরুষ লাগে। কারণ আমরা কিছু গর্দভ, মূর্খ, ভয় ভীতু পাওয়া হিন্দু এখনো ভাবছি আমার সাথে তো হয়নি, আমি কেন প্রতিবাদ করতে যাব? আমি সেই সকল হিন্দুদেরকে বলতে চাই, নিজেদেরকে নিজেদেরকে আর তুমি পুরুষ বলে দাবি করো না। শাড়ি চুড়ি কেনার যদি টাকা না থাকে তোমার কাছে, তাহলে বাটি হাতে করে রাস্তায় বেরিয়ে পড়ো, অনেক টাকা পাবে, আর তা দিয়ে শাড়ি চুড়ি কিনে ঘরে বসে থাকো। বন্ধুরা, আমার রক্ত সত্যি বিশ্বাস করেন, আমার রক্ত ফুটতে শুরু করে, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আমার মনে হয় আমার কাছে যদি এমন কোনো ক্ষমতা থাকতো তাহলে এই জুলুমের আমি শেষ দেখে ছাড়তাম। যাই হোক বন্ধুরা, এখন প্রশ্ন হলো মমতা ব্যানার্জি এই রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আর তার পুলিশ প্রশাসন যেমন মা তেমন তার ছেলেপুলে। হিন্দুদের বাড়িঘর পুড়ছে, পুলিশ বলছে, দুই হাত তুলে বলছে, আরে এটা তো উৎসবের আতশবাজি, ছেলে পেলে এখন থেকেই ঈদ উৎসব চালু করে দিয়েছে। আবার দাঙ্গাবাজ, আবার দাঙ্গাবাজরা দোকানে লুট করছে, পুলিশ বলছে আরে ভাই এ তো আর্থিক উন্নয়ন চলছে। গাড়ি ভাঙচুর করা হচ্ছে, পুলিশ বলছে ওরা তো বাচ্চা ছেলে, একটু ভুল করতেই পারে, আপনারা মেনে নিন। <laughs> আর যখন হিন্দুরা প্রতিবাদ করতে নামে, পুলিশ বাপ রে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হবে, আর তা না হলে এই সব কটাকে গাজার কেস দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা, এটা পশ্চিম বাংলা নাকি ববি হাকিমের মিনি পাকিস্তান, না ইউনূসের বাংলাদেশ? বন্ধুরা মনে রাখবেন, মমতা ব্যানার্জির এই রাজ্যে কিছু প্রজেক্ট চালু আছে, যেমন দাঙ্গাবাজদের ভোট ব্যাংক, অনুপ্রবেশকারীদের আশ্রয় কেন্দ্র, মুসলিম ভাইদের জন্য বিনামূল্যে রেশন, আর হিন্দুদের জন্য শুধুই লাঠি চার্জ। এটা পশ্চিমবাংলা নয় বন্ধুরা, মমতা ব্যানার্জির ওয়েস্ট বাংলাদেশ প্রজেক্ট। তাহলে আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কাছে প্রশ্ন, মমতার পুলিশ কার জন্য মোটা টাকার মাইনে পায়? যখন ভাইজানরা দাঙ্গা করে, পুলিশ চুপ করে বসে মুর্শিদাবাদের বিরিয়ানি খায়। যখন লুটপাট হয়, পুলিশ কানে মোবাইল দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই দেশে ঢোকানোর জন্য রাস্তা ক্লিয়ার করতে ব্যস্ত থাকে।
কিন্তু যখন হিন্দুরা প্রতিবাদ করে, পুলিশের হঠাৎ করেই দেশপ্রেম জেগে ওঠে। হাইরে বাংলা, হাইরে পশ্চিম বাংলা। হিন্দুরা শুধু মরবে, চুপ করে সয়ে যাবে, কিন্তু কিছু গর্দভ মূর্খ হিন্দুরা কোনোদিনও প্রতিবাদ করতে পারবে না। কিন্তু এইবার হিন্দুরা আর চুপ করে থাকবে না। আমি যদি মমতার ভাষাতেই বলি, তাহলে ছাব্বিশে খেলা হবে, খেলা হবে, ছাব্বিশে খেলা হবে। মমতা ব্যানার্জি, তুমি মনে রেখো, হিন্দুরা গরুর মতো শান্ত ঠিকই, কিন্তু একবার যদি খেপে যায় বাঘের মতো গর্জন করে ওঠে। বাংলার মানুষ, আপনারা এবারও যদি চুপ করে বসে থাকেন, তবে আপনার ছেলেমেয়েরা পাকিস্তানি শাসনে বেড়ে উঠবে, পাকিস্তানি শাসনে বড় হবে। এখনো সময় আছে, প্রতিবাদ করুন। আর হ্যাঁ, যে ছেলেটি, ভাই আমি তোমাকে বলছি, যে ছেলেটি বলেছে একটাও হিন্দু থাকবে না মোথাবাড়িতে, জয় শ্রীরাম ঢুকিয়ে দেব, তাকে আমি বলতে চাই, ভাই, ছাব্বিশের ভোটের পর তুমি নিজেকে সামলাতে পারবে তো? তাই আমার সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা, সংগঠিত হও, প্রতিবাদ করো, নিজের অধিকার ছিনিয়ে নাও। আর বন্ধুরা, আপনাদের জানাতে চাই, হিন্দুরা রুখে দাঁড়িয়েছে, অলরেডি হিন্দুরা রুখে দাঁড়িয়েছে। মোথাবাড়ির হিন্দুরা রাস্তায় নেমেছে। সর্বশেষ খবর অনুযায়ী মোথাবাড়ির হিন্দুরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে। আর আপনারা যারা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান, তো কি ভাবছেন, এখনো বসে কি ভাবছেন? এই ভিডিওটা শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক না করলেও চলবে, লাইক করুন, করবেন না, কিন্তু শেয়ার আপনাকে করতেই হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।